এই কোকাকোলা স্পেশাল ভাবে যারা ইসরায়েলকে ডোনেট করে, ইসরায়েলকে সহযোগিতা করে এবং ইসরায়েলকে প্যাট্রোনাইজ করে, যার কারণে আমরা কোকাকোলার বিরুদ্ধে এত সোচ্চার এবং কোকাকোলাকে আমরা বর্জন করার আমরা ডাক দিয়েছি। আমরা জালেমকেও বয়কট করব, আমরা জালেমের সহযোগী তাদেরকে আমরা বয়কট করব। আমার যতটুকু ক্যাপাসিটি আছে, ক্যাপাবিলিটি আছে, আমার সামর্থ্য আছে, আমি ততটুকু করব। দুটো শিরোনামে দুটো পয়েন্ট আলোচনা করতে চাই। একটা হচ্ছে বিজ্ঞাপন ইস্যুটা, এখানে আসলে তারা কি বোঝাতে চেয়েছে, কি হাইলাইটস করেছে। আর দুই নম্বর হচ্ছে যে কোকাকোলা আমি কেন বর্জন করব, এই কেনর জবাব খোঁজার চেষ্টা করব দালিলিকভাবে ইনশাআল্লাহ। প্রথমে আমরা এখানে বলতে চাই, কোকাকোলা দীর্ঘদিন যাবৎ একটা ইমেজ সংকটে ভুগছিল। যে যাই বলুক, আমাদের সিদ্দিক ভাই বলুক, রিপন ভাই বলুক, আরো অনেক তমক, যে তার ব্যক্তিগত মন্তব্য সে দিতেই পারে যে কোকাকোলা এই বিজ্ঞাপন দিয়ে লাভবান হয়েছে, অমুক হয়েছে, তমক হয়েছে। আমি মনে করি কোকাকোলার যে ইমেজ সংকট হয়েছিল তা তার মূল্য হ্রাস 100 টাকা থেকে তারপরে আরো কম, আরো কম, আরো কম, কমতে কমতে একেবারে তলানিতে যেয়ে যখন ঠেকেছে, দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তখন তারা সেই ইমেজ সংকটটাকে দূর করে আগামী কোরবানির ঈদ বা ঈদুল আজহাকে লক্ষ্য করে সেই ইমেজ সংকটকে দূর করার চেষ্টা করেছিল, কিন্তু হিতে বিপরীত হয়েছে। আলহামদুলিল্লাহ এদেশের তাওহিদি জনতা এবং যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ যারা আছে, সেই অ্যাক্টিভিটিস তাদের কর্মকাণ্ডের ফলে আমি মনে করি যে কোকাকোলা ইমেজ সংকট দূর করা তো দূরের কথা, হাজার বছর আরো পিছনে চলে গিয়েছে ইনশাআল্লাহ। বারবার একটা কথা চলে এসেছে, আমাদের রিপন ভাই বলেছেন যে যেখানে মানুষের নেগেটিভ সেন্স থাকে, নিষেধাজ্ঞা থাকে, সেখানে মানুষের আগ্রহ বেশি থাকে। হ্যাঁ, এই কথাটা ক্ষেত্র বিশেষ ঠিক আছে, সেটা হলো অজানা বিষয়ে, যেই জিনিসটা মানুষ জানে না, মানুষের কৌতূহল থাকে। কিন্তু কোকাকোলা এমন কোন ইস্যু না এদেশের মানুষের কাছে যে মানুষ এই কোকাকোলা সম্পর্কে নতুন করে জানার জন্য খুব একটা আগ্রহী হবে বলে আমি মনে করি না। রিপন ভাই আরেকটা কথা বলেছে যে পয়সা কামানোর একটা কথা বলেছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, এটা দুই একজন এটা হতে পারে, আমি এটা অস্বীকার করবো না, বাট ম্যাক্সিমাম মানুষ যারা আছে আলহামদুলিল্লাহ আমরা সোশ্যাল মিডিয়া থেকে কোনো পয়সা আমরা কামাই করি না। আমাদের যেগুলো কার্যক্রম আছে সেগুলো আলহামদুলিল্লাহ ফি সাবিলিল্লাহ দিন প্রচারের জন্যই হয়। কাজেই এই কথাটা সার্বিকভাবে সঠিক না। হ্যাঁ, দুই একজন থাকে যাদের ধান্দাই থাকে পয়সা কামাই করা, তারা ধর্মীয় ইস্যু হোক বা ব্যক্তিগত ইস্যু হোক, যে কোনো গরম গরম ইস্যু নিয়ে তারা সেটা করতে পারে, কিন্তু সার্বিকভাবে এই কথাটা আসলে বাস্তবসম্মত নয় যেটা পয়সা কামানোর জন্যই এগুলো করা হয়েছে।
বাবা, আমি
দুই নম্বর যে বিষয়টা আসি, সাম্প্রতিক বিজ্ঞাপনে দুটো জিনিস হাইলাইটস করা হয়েছে। একটা জিনিস আপনারা দেখবেন যে বিজ্ঞাপনে বলা হয়েছে যে ফিলিস্তিনেও এই কোম্পানি আছে, তো এটা একটা চরম মিথ্যাচার। ফিলিস্তিনের জমি দখল করে ইসরায়েল যে এই কোকাকোলা ফ্যাক্টরি সেখানে তৈরি করে প্রফিটটা তারাই তাদের পকেটে পুড়ছে, এই সত্যটাকে লুকানো হয়েছে চরমভাবে। এই জন্য এটা চরম একটা মিথ্যাচার। এই জায়গাটায় বারবার হাইলাইটস করা হয়েছে যে ফিলিস্তিনের মাটিতে এই কোম্পানি আছে। আসলে এই যে জায়গাটা, এই যে ফিলিস্তিনের ভূমি ইসরায়েল অবৈধভাবে দখল করে সেখানে ফ্যাক্টরি তৈরি করে, এই মুনাফা কি ফিলিস্তিন কর্তৃপক্ষের পকেটে যায়? এই মুনাফা তো ইসরায়েলের পকেটে যায়। তাহলে এই অত্যন্ত সূক্ষ্মভাবে এই জায়গাটায় একটা মিথ্যাচার করে মানুষের আবেগ নিয়ে তারা খেলতে চেয়েছে, কিন্তু জনগণ তাদের আবেগকে খেলে দিয়েছে আলহামদুলিল্লাহ। দুই নম্বর বিষয় হলো, বিজ্ঞাপনের ভিতর যদি আপনি একটু গভীরভাবে দেখেন যে এমন ভাবে এখানে কথা বলা হয়েছে, তামাম পৃথিবীর বিশেষ করে bangladesh এর যত ধর্মপ্রাণ মুসলমান আছে, যারাই কোকা কোলার বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে একটা মানে নাদান, মূর্খ এবং হুজুগে বাঙালি হিসেবে চিত্রিত করার একটা প্রয়াস তারা এখানে খুব সূক্ষ্মভাবে তৈরি করেছে।
বিশেষ করে কোকাকোলা ইসরায়েলি পণ্য নয়, সেটাকে বুঝবার এই জায়গাটা আপনার অবস্থা একটু স্পষ্ট হতে চাই।
আমি যাব, সেই বিষয়ে যাব যে এখানে এমন ভাবে হাইলাইটস করা হয়েছে, মানে যারাই কোকা কোলার বিরুদ্ধে কথা বলেছে, মানে তাদের কথার ভিতরে কোনো এভিডেন্স নাই, তারা একেবারে হাওয়ার উপর ভেসে কথা বলে, মানে একেবারে আকাশ কুসুম কল্পনা, এরকম একটা ভাব তুলে ধরা হয়েছে।
জি।
তার মানে সমস্ত ধর্মপ্রাণ মুসলমান তাদের বিরুদ্ধে একটা অবস্থান এখানে নিয়েছে। হয়তো অনেকে ধরতে পেরেছে, অথবা যদি কেউ বিভিন্ন কোনো রোগে আক্রান্ত হয় তাদের চোখে এটা পড়বে না, সেটা ভিন্ন কথা। বাট এখানে চরমভাবে দুইটা জায়গায় আঘাত করা হয়েছে। এজন্য তাওহীদি জনতা তার একটা রিয়াক্ট, তার একটা প্রতিক্রিয়া দেখিয়েছে এবং আলহামদুলিল্লাহ সেটা সফলতা হয়েছে বলে আমি মনে করি। এবং আগামী কোরবানিতে দেখা যাবে যে কোকা কোলার সেল কত পার্সেন্ট বেড়েছে, কত পার্সেন্ট কমেছে, তখন হিসাব নিকাশ করা যাবে যে এই বিজ্ঞাপনে আসলে তাদের হিতে বিপরীত হলো নাকি তাদের প্রচার প্রসার হলো, এটা তখন জনগণ প্রমাণ দেবে ইনশাআল্লাহ। দুই নম্বর বিষয় হলো, আমি কোকা কোলা কেন বর্জন করব? এখানে আসলে কোকা কোলা না, কোকা কোলা এখন সামনে এসে গিয়েছে, স্পেশাল ভাবে কোকা কোলার কথা সামনে আসার ভিন্ন কারণ আছে। আমরা বলবো যে টোটাল ইসরায়েলি প্রোডাক্ট যতগুলো আছে, আমরা সমস্ত ইসরায়েলি প্রোডাক্ট বন্ধের বিরুদ্ধে আমরা কথা বলি। দুই নম্বর হচ্ছে যারা জালেমের সহযোগী, আমরা তাদের বিরুদ্ধেও কথা বলি। আমেরিকা জালেমের সহযোগী, আমরা তাদের বিরুদ্ধে কথা বলি। ভারত জালেমের সহযোগী, আমরা ভারতের বিরুদ্ধে কথা বলি। bangladesh এর কোন ডাবল স্ট্যান্ডার্ড নীতি অবলম্বন করেও যদি কেউ মুখোশের অন্তরালে থেকে সেই ইসরায়েলের পক্ষ অবলম্বন করে, তাদের বিরুদ্ধে আমাদের দারাজ কণ্ঠ, এটা আমাদের বলতেই হবে। কেন বলতে হবে? মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় আমাদেরকে জানিয়ে দিয়েছে, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, সূরা হুদ আয়াত নম্বর 113। আল্লাহ বলছেন, তোমরা জালেমদের প্রতি ঝুঁকে পড়ো না, জালেমের সহযোগী হয়ো না, ফাতামাসসাকুমুন নার, তাহলে জাহান্নামের আগুন তোমাকে স্পর্শ করবে। এটা একটা কঠোর বার্তা, সতর্ক বার্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। সুতরাং কোন জালেমের পক্ষ অবলম্বন করা, তাকে সহযোগিতা করা, আমরা জালেমকেও বয়কট করব, আমরা জালেমের সহযোগী তাদেরকে আমরা বয়কট করব। আমার যতটুকু ক্যাপাসিটি আছে, ক্যাপাবিলিটি আছে, আমার সামর্থ্য আছে, আমি ততটুকু করব। আমি এটাই বলতে চাই। এখন কি হবে না হবে সেটা ফিউচারে দেখা যাবে, সেটা পরের কথা। বাট আমার সামর্থ্যের মধ্যে যতটুকু আছে আমি ততটুকু করব। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ বান্দার সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। সুতরাং আমি আমার কথা বলি, আমি জালেমের সহযোগী হব না, যারা জালেমের সহযোগী হবে তাদেরকে আমি সহযোগিতা করব না। তো কোকা কোলা আমি বর্জন করব কেন? আমি একটা একটা করে আমি এখানে কিছু পয়েন্ট ফাইন্ড আউট করছি একেবারে সূত্র সহ, যেটা সাধারণ জনগণ বা মানুষ এটা জানতে পারে না যে আসলে কোকা কোলাকে বর্জন করা উচিত কেন। কেন এই ইসরায়েলের তো আরো অনেক প্রোডাক্ট ইসরায়েলের যে প্রোডাক্ট আছে সেগুলো তো আমরা বর্জন করবোই। এখন অনেকে দাবি করবে যে ইসরায়েলের এই কোম্পানি তো আসলে নিউ ইয়র্ক হয়েছে, the Coca Cola company, সে ইতিহাস আমরা সবাই জানি। কিন্তু আমি বলবো যে এই কোকাকোলা স্পেশাল ভাবে যারা ইসরায়েলকে ডোনেট করে, ইসরায়েলকে সহযোগিতা করে এবং ইসরায়েলকে প্যাট্রোনাইজ করে, যার কারণে আমরা কোকাকোলার বিরুদ্ধে এত সোচ্চার এবং কোকাকোলাকে আমরা বর্জন করার আমরা ডাক দিয়েছি। আমি এখানে প্রথম যে কথাটি এখানে বলতে চাই সেটা হচ্ছে, ইসরায়েলি দখলদারিত্ব অবৈধ স্থাপনা থেকে মুনাফা করার কারণে কোকাকোলাকে যে কালো তালিকাভুক্ত করেছে খোদ জাতিসংঘ। আপনি ভালো করে এটা খেয়াল করবেন। আমি প্রথম যেটা বলি যে টাইমস অফ ইসরায়েল পত্রিকা 12 সেপ্টেম্বর 2017, টাইমস অফ ইসরায়েল পত্রিকা 12 সেপ্টেম্বর 2017, এখানে এই কোকাকোলাকে খোদ জাতিসংঘ কালো তালিকাভুক্ত করেছে। কেন করেছে? ইসরায়েলি দখলদারিত্ব ও অবৈধ স্থাপনা থেকে মুনাফা অর্জন করার কারণে কোকাকোলাকে কালো তালিকাভুক্ত করেছে খোদ জাতিসংঘ। আমি এখানে কোট করলাম পত্রিকার, এবং যদি কেউ চায় আমরা সেই ওয়েবসাইটের লিঙ্কও আমরা সাগর ভাই আপনাকে দিতে পারবো। এটা হচ্ছে এক নম্বর একটা কথা। দুই নম্বর হচ্ছে, আমরা জানি যে জায়নবাদ বা জায়নবাদী যারা আছে, এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই। কোকাকোলা হচ্ছে এই জায়নবাদীদের এক ধরনের বড় ধরনের ডোনেট করে থাকে বা ডোনেশন করে থাকে। জায়নবাদ পৃথিবীতে এস্টাবলিশড হওয়ার জন্য কোকাকোলা এখানে একটা মানে অগ্রণী ভূমিকা এটা পালন করে। দুই নম্বর হচ্ছে, দেখেন কোকাকোলার সবচেয়ে বড় শেয়ার হোল্ডার ওয়ারেন বাফেট। কোকাকোলার সবচেয়ে বড় একজন শেয়ার হোল্ডার, তার নাম হচ্ছে ওয়ারেন বাফেট, পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী জায়নবাদীদের অন্যতম। এই যে কোকাকোলার যে শেয়ার হোল্ডারের মালিক, তার মধ্যে অন্যতম একজন হচ্ছে ওয়ারেন বাফেট, পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী জায়নবাদীদের অন্যতম। নিজের বিপুল অর্থ ব্যবহার করে সে নানাভাবে ইসরায়েলকে সমর্থন দিয়ে আসছে। সূত্র tabletmag.com, tripranks.com। এখানে ওয়েবসাইটের সূত্র যদি কারো দরকার হয় আমরা সেটা দিতে পারবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কোকাকোলার যে বড় শেয়ার হোল্ডার রয়েছে সে জায়নবাদীদের অন্যতম। সুতরাং কোকাকোলার বর্জনের ডাক এটা আমার ইমানি দায়িত্ব। আমি মনে করি যে প্রত্যেক মুসলমান দল মত নির্বিশেষে প্রত্যেকের উচিত যারা জায়নবাদকে সমর্থন করে, যারা জায়নবাদীর পক্ষ অবলম্বন করে, যারা জায়নবাদীকে অর্থ দিয়ে সহযোগিতা করে, যারা অস্ত্র কেনার জন্য সহযোগিতা করে, এই ধরনের প্রোডাক্টকে অবশ্যই অবশ্যই মুসলমানের বর্জন করা উচিত। America Israel Chamber of Commerce নামের একটি প্রতিষ্ঠান ইসরায়েলি অর্থনীতিতে সর্বাধিক অবদান রাখা কোম্পানিগুলোকে সম্মানিত পুরস্কৃত করে। এটা আমাদের ভালো করে খেয়াল রাখতে হবে। American Israel Chamber of Commerce নামের একটা প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠান কি করে ইসরায়েলি অর্থনীতিতে সর্বাধিক অবদান রাখা কোম্পানিগুলোকে সম্মানিত পুরস্কৃত করে। এসব পুরস্কারের অর্থায়ন করে এই কোকাকোলা। এটা আমি বানিয়ে বলছি না, আপনি দেখতে পারেন সূত্র ওয়েবসাইটের যদি লিঙ্ক রাখে আমরা সেই লিঙ্ক আপনাদেরকে দিতে পারবো। এখানে আরেকটা কারণ হচ্ছে, আমরা জানি যে আইপ্যাক, AIPAC, আইপ্যাককে মনে করা হয় আমেরিকার সবচেয়ে প্রভাবশালী লবি। এই যে আইপ্যাককে আমরা আমেরিকার সবচেয়ে প্রভাবশালী একটা লবি আমরা যে দাবি করলাম, এটা আপনি আটলান্টা বিজনেস ক্রনিকল পত্রিকা 15 সেপ্টেম্বর 2009। গবেষকদের মতে আমেরিকার পররাষ্ট্রনীতি বিশেষ করে মধ্যপ্রাচ্য কেন্দ্রিক নীতিকে অনেকাংশে নিয়ন্ত্রণ করে থাকে এই প্রতিষ্ঠান, এই আইপ্যাক এই প্রতিষ্ঠান। তো এই আইপ্যাক প্রতিষ্ঠান যেটা পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে ইসরায়েলের এই জায়নবাদী কার্যক্রমকে এস্টাবলিশ করার জন্য তারা সমর্থন দিয়ে থাকে। এমনকি ইসরায়েলের পক্ষে সাফাই গাওয়ার জন্য আমেরিকার সিনেটরদেরকেও তারা প্রভাবান্বিত করে থাকে, জাতিসংঘের বিরুদ্ধে তারা অবস্থান গ্রহণ করে।
জি,
আমরা যদি সূত্র উল্লেখ করতে চাই তাহলে আমরা দেখবো আটলান্টা বিজনেস ক্রনিকল পত্রিকা 15 সেপ্টেম্বর 2009। আমরা এখানে উল্লেখ করতে চাই 2009 সালে ইসরায়েল সামরিক বাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল এবং ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী বিনয়ামিন বেন ইলিয়াজারকে তাদের সদর দপ্তরে বিশেষ সংবর্ধনা প্রদান করে কোকা কোলা। খুব ভালো করে এটা খেয়াল করবেন যে ইসরায়েলের সাবেক ব্রিগেডিয়ার জেনারেল এবং ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী তাদেরকে কোকাকোলা কোম্পানি বিশেষ সংবর্ধনা দিয়ে থাকে। এই লোকের তত্ত্বাবধানে সংগঠিত হয় জেনিন গণহত্যা। এখন এই যে ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী বিনয়ামিন এবং সে সাবেক ব্রিগেডিয়ার জেনারেল, সে কে ছিল? সে ছিল জেনিন গণহত্যার অন্যতম একজন রূপকার, যেখানে নির্বিচারে খুন করা হয় অসংখ্য ফিলিস্তিনি নারী, শিশু ও বৃদ্ধকে। সূত্র ওয়েবসাইটের তথ্য আমাদের কাছে রয়েছে। তো আপনি দেখতে পাচ্ছেন এরকম বহু তথ্য আমরা এখানে উপস্থাপন করতে পারবো যে কোকাকোলা প্রত্যক্ষ পরোক্ষভাবে ইসরায়েলের হাতকে শক্তিশালী করছে।
একদম স্পষ্ট, একদম স্পষ্ট। অনেক তথ্য দিয়েছেন, অনেক তথ্য দিয়েছেন, খুবই অবাক করা অনেক তথ্য দিয়েছেন যেগুলি আসলে জি
আমি শেষ করি, আমি শেষ করি। যার কারণে এই তথ্যগুলো তো সাধারণ মানুষের নাই। তো আমরা যখন বলি যে এই কোকাকোলার লাল, মানে আমি মুসলিম তরুণ তরুণীদেরকে, আমি মুসলিম ভাই বোনদেরকে বলবো যে আপনারা কোকাকোলার পানি লাল দেখতে পান, কিন্তু আমরা দেখতে পাই এই কোকাকোলার লাল পানি আপনি স্বাদ নিতে পারেন, আপনার ঠোঁট ভিজাতে পারেন, কিন্তু আমরা মনে করি আমরা এখানে মুসলমানের রক্তের গন্ধ পাই এই কোকাকোলার লাল পানিতে।
হ্যাঁ,
কেন? এদের এই যে লম্বা ইতিহাস, যেখানে জায়নবাদীদেরকে তারা প্যাট্রোনাইজ করে যাচ্ছে, সহযোগিতা করে যাচ্ছে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে। সুতরাং এই প্রোডাক্টকে আমরা চাই যে আসলে আমাদের তো আসলে ওইরকম করার কিছু নাই, আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা অর্থনৈতিকভাবে তাদের উপর চাপ প্রয়োগ করতে পারি। এজন্য প্রত্যেক মুসলমান তাদের ইমানিক দায়িত্ব হচ্ছে।
খুব খুব গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। আপনি বলছেন যে কোকাকোলার পানীয় লাল, এটা লাল রং দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসলে প্যালেস্টাইনিদের রক্তের রং সেখানে বেশি আছে। আপনারা কি একমত কিনা প্রিয় দর্শক, আপনাদের মতামত জানাবেন। খুব গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন জনাব মাওলানা আবু মোহাম্মদ রাহমানি, তার সাথে আপনারা একমত কিনা?
আমি এক মিনিট শেষ করি, এক মিনিট, এক মিনিট,
যদি একমত হন অবশ্যই অনুষ্ঠানটাকে শেয়ার করবেন। আমি দ্বিতীয় পর্বে যেতে চাই যে জনাব রাহমানি আপনি শেষ করবেন একদম, জি 30 সেকেন্ডে শেষ করবেন।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট শেষ করি। আমি সর্বশেষ যে মেসেজটা আমি আমাদের জনগণদেরকে দিতে চাই, আমি এখানে ধর্ম কে কোন ধর্মের অবলম্বী তা নয়, কারা মানবতার পক্ষে অবস্থানকারী, সে কার মনুষ্যত্ব আছে। আমরা
মাথায় রাখতে হবে কিন্তু যুক্তরাষ্ট্রে কিন্তু মানে অমুসলিম যারা, তারাই কিন্তু সবচেয়ে বেশি সম্মুখ আন্দোলনকারী হিসেবে বর্তমানে নিয়োজিত রয়েছে এবং শিক্ষার্থীরা, অমুসলিমরাও কিন্তু এখানে মানবিক কারণে সবাই সোচ্চার হচ্ছে, জি, ধর্মীয় কারণে।
আমি সেটাই বলছি সাগর ভাই, আমি সেটাই বলছি এখানে, আমি সেটাই বলছি যে সাগর ভাই, এই জায়গাটা আমি স্পষ্ট করতে চাই, যারা মানবতার পক্ষে, মনুষ্যত্বের যারা পক্ষে কথা বলবে, অবশ্যই তাদেরকে এই কোকাকোলা এবং ইসরায়েলি প্রোডাক্ট বন্ধ করে তাদের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে ফেলার জন্য অগ্রসর হতে হবে, সচেষ্ট হতে হবে। আমি আজকের ফেস the পিপলের talkshow র মাধ্যমে আমার দেশের জনগণ সহ বাংলা ভাষাভাষী জনগণকে আমি জানাতে চাই, আসুন আমরা কোকাকোলাকে বর্জন করি। আপনার পবিত্র ঈদুল আজহার পবিত্রতাকে আপনি কোকাকোলার পানীয় মিশিয়ে আপনি অপবিত্র করবেন না, আপনি জেনে না জেনে আপনি জালেমের পক্ষ অবলম্বন করবেন না। আসুন আমরা ইসরায়েলের পণ্য বর্জন করে আমরা মাজলুমের পক্ষ অবলম্বন করি, জালেমের পাশে না দাঁড়াই। ধন্যবাদ সাগর ভাই।